Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি ভিডিওগুলি একটু ভালো লেগে থাকে, যদি মনে হয়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং আমার চ্যানেলে এরকম অ্যাঞ্জেলসের ভিডিও, রেইকির ভিডিও, লামা ফেরার ভিডিও, স্পিরিচুয়ালিটির ভিডিও, এরকম বহু কিছু ভিডিও, বহু কিছু ভিডিও আমি বানিয়ে রেখেছি। আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। রেইকির ভিডিও আছে, চাইলে আপনারা ওখান থেকে ভিজিট করতে পারেন। যারা চাইছেন রেইকি লেভেল ওয়ান এবং level two free of cost শিখবেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো seven four three nine four five four two seven nine. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া স্পিরিচুয়ালিটি শিখতে গেলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিভাবে শিখবেন, এনার্জিকে কিভাবে কন্ট্রোল করবেন, কিভাবে ভালো থাকা যায়, অ্যাংজাইটি থেকে মুক্তি পাবেন কি করে, ডিপ্রেশন থেকে কিভাবে মুক্তি পাবেন, সমস্ত কিছু একটা হ্যাপি লাইফ পেতে চান যদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমি বলেই দিচ্ছি, seven four three nine four five four two seven nine. জীবন বদলে যাবে ম্যাজিকের মতো। আজকে আরেকটি মোটিভেশনাল ভিডিও বলবো, যা আজকে আলোচনা হচ্ছে Universal Law. বুঝে নিন ঠিকভাবে। আমরা ম্যানিফেস্টেশন তো করি, কিন্তু ম্যানিফেস্টেশন অনেক মানুষের কাজ কেন হয় না, কি বলি সেখানে আমরা? ম্যানিফেস্টেশন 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 আমরা সবাই জানি, ইউটিউবে ভরে ভরে পড়ে আছে manifestation technic, কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ সেই manifestation technic ইউজ করে রেজাল্ট পায় না। কিন্তু আপনি নিজে নিজে যদি করেন, নিজের মনের ভাব থেকে যদি করেন, দেখবেন আপনিও অনেক কিছু অ্যাচিভ করেছেন নিজের অজান্তেই। তো manifestation technic ভীষণ ইজি, আবার ল না জানতে পারলে ভীষণ কঠিন। আমাদের এই যে থ্রি ডি লেভেল, এই থ্রি ডি লেভেল হলো পৃথিবী। এই পৃথিবীতে যা কিছু আছে সব অস্থায়ী, চিরস্থায়ী নয়। একটা জিনিসও এখানে চিরস্থায়ী নয়, এটা একটা ইলিউশন। এখানেই আমরা ছুটে বেড়াই। আর ইউনিভার্সের এটাই বক্তব্য, তুমি যার পেছনে ছুটবে সেটা তোমার থেকে আরও দূরে, আরও দূরে, আরও দূরে চলে যাবে। এটাই আমরা সাধারণ মানুষ অনেকেই বুঝতে পারি না। আমরা ছুটে চলি যেটা পাবো বলে তার পিছে। একটা মরীচিকা, ঠিক যেমন মরুভূমিতে মরীচিকা দেখা যায়, তার পেছনে ছুটতে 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 কিছুই পাওয়া যায় না, ঠিক তেমনিভাবে আমরা এই থ্রিডি লেভেলে যারা মানুষ হিসাবে এসেছি তারা manifestation করতে চাই, যে কোনো জিনিস পেতে চাই, তার পেছনে ছুটে বেড়াই। সেই জন্যে অনেক মানুষ অসফল ম্যানিফেস্টেশনে। manifestation technic আর কিছুই নয়, শুধু নিজেকে চুম্বক তৈরি করো, ম্যাগনেট তৈরি করো। ইউনিভার্স হলো এক বিশাল বড় ম্যাগনেট, যার কোনো আয়তন আকৃতি কিছুই নেই, জাস্ট এক পাওয়ারফুল ম্যাগনেট। আর ইউনিভার্স আপনাকেও ম্যাগনেট বানাতে চায়, কিন্তু আমরা লোহা হয়ে গেছি। এই সহজ লটা যদি বুঝে নেন, আমি ভীষণ সহজ করে বোঝাচ্ছি যাতে করে আপনারা সবাই বুঝে নেন। কারণ আমি দেখেছি ইউটিউবে যে law of attraction দেয়া আছে, তার অনেক কিছু নিয়ম বলা আছে, অনেক সাধারণ মানুষের পক্ষে বোঝাটা ভীষণ অসাধ্য। তাই আমি ভীষণ সহজভাবে স্পিরিচুয়ালিটি শেখাই। যে কোনো কোর্স আমি ভীষণ নিজের ভাষায় তৈরি করে স্টুডেন্টদের সহজ ভাষায় শিখিয়ে থাকি। আজকের law of attraction এবং ব্রহ্মাণ্ডীয় ল, Universal Law বুঝে নিন ঠিকভাবে, সুন্দরভাবে। ইউনিভার্সের থেকে যখন আমরা কোনো জিনিস চাই তখন আমরা কি করি? আমরা বলি আমাকে এই জিনিসটা দাও, আমাকে এই জিনিসটা দাও। ইউনিভার্সকে এখন একটু সাইডে রাখছি, আমরা মানুষের নীতির কথা আগে শুনে নি। চলুন দেখুন, আমরা এই পৃথিবীতে যত মানুষ বাস করি তার মধ্যে হান্ড্রেড পারসেন্ট বলবো না, এইট্টি পারসেন্ট প্লাস মানুষ এরকম আছে। আমাদের জগৎটা ঠিক কীরকম, যার কাছে টাকা পয়সা আছে, যার মান সম্মান আছে, তাকে প্রাধান্য, তাকে প্রায়োরিটি বেশি দিয়ে থাকে এখানকার মানুষ, পৃথিবীর মানুষ, বেশিরভাগ মানুষ। আমি কিন্তু সকলের কথা বলছি না, কিন্তু যারা স্পিরিচুয়ালিটিতে এসেছে, যারা স্পিরিচুয়ালিটিতে আসেননি, একটু আরাধনা নিয়ে থাকেন, ঈশ্বর আরাধনা নিয়ে থাকেন, আপনি যেই ধর্মের হন, যদি একটু আপনার মনে মায়া মমতা থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে সেই ডিফারেন্স থাকবে না, সবাই এক আপনার কাছে। এটাই তো ঈশ্বর বলতে চেয়েছেন, ঈশ্বর আল্লাহ গড। কিন্তু বেশিরভাগ মানুষ আমাদের এই থ্রিডি লেভেলে আছে কীরকম মিলে যাবে আপনাদের সঙ্গে। বেশিরভাগ মানুষ আছেন, ধরুন একটা মানুষের অনেক টাকা পয়সা আছে, মান সম্মান আছে, ধন দৌলত আছে, তার ক্ষমতা বাহুবল আছে, সেই মানুষটা যখন কারোর বাড়িতে যায় তাকে আগে প্লেস দেয়া হয়, চেয়ারটা আগে এগিয়ে দেওয়া হয়, তাকে দারুণভাবে ডাইনিং টেবিলে দারুণ প্লেটে দারুণ খাবারটা সাজিয়ে দেওয়া হয় সবার ফার্স্ট, এবং তাকে বেশি খাতির যত্ন করা হয়, তার খবর নেওয়া হয়। কিন্তু যদি ওই সময় একটি গরিব ব্যক্তি, ধরুন সেই বাড়িতে একটা কোনো গেট টুগেদার হচ্ছে বা কোনো অনুষ্ঠান হচ্ছে, একটা গরিব মানুষ, সে হয়তো অনেক কষ্ট করে একটা সুন্দর গিফট নিয়ে গেছে, তাকে কিন্তু সেইভাবে প্রায়োরিটি দেওয়া হয় না।
কারণ জেনে গেছে তার কাছে সেইভাবে কিছু নেই। আজকাল মনের যে মণিকোঠা থেকে ভালোবাসা, সেটা কিন্তু অনেকাংশে কমে গেছে। বারবার বলছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নয়, কিন্তু বেশিরভাগ মানুষ এরকম আছেন। তো যার কাছে যা নেই তাকে কেউ দিতে চায় না। সেই মানুষ ফোন করলে ফোন পর্যন্ত রিসিভ করতে চায় না অনেকে। কিন্তু যার অনেক আর্থিক বল, যার বাহুবল, যার সাম্রাজ্য আছে এই পৃথিবীতে, তাকে সবাই কিন্তু প্লেস দেয়। মনে রাখবেন, এটাই কিন্তু ব্রহ্মাণ্ডীয় ল। এটা আমরা বুঝতে পারি না ঠিক ব্রহ্মাণ্ডীয় কিরম চাইছে। আপনারা হয়তো বলবেন কখনোই ইউনিভার্স এইভাবে চায় না। দেখুন, লটা বুঝে দেখুন, আমি বলে দিচ্ছি। আমরা যখন ছোটোবেলায় ছিলাম, যখন সবে সবে বর্ন হয়েছে, সাত বছর পর্যন্ত, শিশু সুলভ পর্যন্ত আমাদের মন, শরীর, আত্মা ইউনিভার্সাল কানেক্টেড থাকে। তারপর ধীরে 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 যখন আমরা বড় হই, যখন আমাদের সমস্ত এই সমাজের শিক্ষা দেয়া হয়, এই সমাজ এরকম, এর সঙ্গে কথা বলবে না, তোমাকে এইভাবে মানুষ হতে হবে, তোমাকে মান্থলি এত টাকা রোজগার করতে হবে, তোমাকে এর সঙ্গে কথা বললে চলবে না, তুমি একে কেয়ার করবে না, এই যে বিভিন্ন রকম টেকনিক আমরা সমাজ থেকে শিখি, হিংসা শিখি, লোভ শিখি, এই সমস্ত জিনিস শিখি, কিন্তু তার পাশাপাশি আমাদের বেদান্ত শেখানো হয় না, বেদ শেখানো হয় না, মানুষকে ভালোবাসতে শেখানো হয় না, প্রাণী পশুকে ভালোবাসতে শেখানো হয় না। পাশাপাশি যদি তার সঙ্গে এই শিক্ষাগুলো আমরা পেতাম, হয়তো অনেক দিন আগেই আমরা নিজেদের ইউনিভার্সাল কানেক্টেড করতে পারতাম। তো যাই হোক, আমরা এখানে Universal Law কীভাবে শিখব? Universal Law হলো তোমার কাছে যা আছে সেটাই ব্রহ্মাণ্ড তোমাকে দেবে, তোমার কাছে যা নেই তোমাকে কখনোই দেবে না। সেই জন্যে manifestation technic বেশিরভাগ মানুষ ফেলিয়ার হয়ে থাকে। আর একটা এক্সাম্পল আমি দিতে চাই। কোনো লাভার্স একে অপরকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে, দুজন দুজনকে ভীষণ ভালোবাসে। একটা সময় এলো, একজন হয়তো কোনো ভুল বোঝাবুঝিতে সে ওই রিলেশন থেকে ব্রেকআপ নিতে চাইছে, আর একজন পাগলের মতো মরিয়া হয়ে ছুটছে, হাজারবার বোঝাচ্ছে, পায়ে পড়ছে, ফোন করছে, মেসেজ করছে, কোনো কথাই গ্রাহ্য করা হচ্ছে না, ক্যান্সেল, রিলেশনশিপ থেকে ব্রেকআপ। কিন্তু যে ভালোবাসলো সে তাকে ছাড়তে চাইল না, তার পিছনে ছুটে মরছে, যত ছুটছে তত সে দূরে যাচ্ছে, যত ফোন করছে ফোন ব্লক হয়ে যাচ্ছে, সুইচ অফ হয়ে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে। এই মানুষটা পাগলের মতো তাকে খুঁজে বেড়াচ্ছে, তাকে পাচ্ছে না। তো এই যে ছুটে চলা, যে জিনিসটার পেছনে এই পৃথিবীতে ছুটে কেউ চলবে সেটা আর পাওয়া যাবে না, কখনোই মিলবে না। এটাই হলো Universal Law. Universal Law এখনও আমি ঠিকভাবে বোঝাইনি, এগুলো সির্ফ এক্সাম্পল।
Universal Law পেতে গেলে নিজেকে পাওয়ার করতে হবে, নিজের ভেতরের এনার্জিটাকে আপ করতে হবে, সেই লেভেলে নিয়ে যেতে হবে। ঠিক যেরকম ছোটোবেলায় ছিল, সেভেন চক্র জাগৃত ছিল, ইউনিভার্সাল কানেক্টেড ছিল, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেগুলো ভুলে গেছি। আমরা ঈশ্বরের কানেক্টেড হই না, আমরা চক্র মেডিটেশন করি না, আমরা যে কোনো মেডিটেশন করি না, মন্ত্র চ্যান্টিং করি না, একা থাকি না, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আমরা সেই সমস্ত শিক্ষাও পাই না। আমরা শুধু চলেছি পড়াশোনার দিকে। পড়াশোনা আমাদের করতে হবে থ্রি ডি লেভেলে, কিন্তু তার পাশাপাশি আমাদের একটু ধর্মচর্চা, মানে পুজো করা নয়, নিজেকে একান্ত রূপে ভাবা, ইউনিভার্সাল কানেক্টেড আমাদের হতে হবে। সেটা কিন্তু খুব সহজেই আমরা অ্যাভয়েড করে যাই। তাই আজকে আমরা সেই ম্যাগনেট থেকে লোহায় পরিণত হয়ে যাই ধীরে ধীরে। ইউনিভার্স থেকে যখন আমাদের পাঠানো হয় মাতৃগর্ভে, এবং মাতৃগর্ভ থেকে যখন আমাদের জন্ম হয়, তখন আমরা কিন্তু সেই ইউনিভার্সের সন্তান, পাওয়ারফুল থাকি। সেই জন্য দেখবেন ছোট বাচ্চাদের দিকে দেখলেই আমাদের মন ভালো হয়ে যায়। ছোট বাচ্চারা কত অ্যাট্রাকটিভ হয়, তাদের কোলে নিলে মনে হয় যেন মন শান্ত হয়ে যাচ্ছে। ওদের অরা এত সুন্দর কেন থাকে? বড় হয়ে যাবার সঙ্গে সঙ্গে কেন ওরা এরকম হয়ে যায়? ওরা কেন ক্র্যাক হয়ে যায়? ওরার মধ্যে বিভিন্ন কালার কেন থাকে না? এটা ভেবে দেখতে হবে। তো ধীরে ধীরে যত আমরা বড় হই, আমরা রিলেশনশিপে আসি যে কোনো মানুষের সঙ্গে, এবং আমাদের আঘাতে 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 আমাদের চক্রগুলো ধীরে ধীরে ব্লকড হতে শুরু করে, এবং আমরা প্রকৃতির সঙ্গে বেশি থাকি না। তার জন্য অনেকাংশে আমাদের অরা কিন্তু উইক হয়ে যায়। বিভিন্ন কারণ আছে, খাওয়া দাওয়া ডিফারেন্স খাওয়া দাওয়া আমরা এখন শিখে গেছি, প্যাকেটজাত দ্রব্য, মার্কেটিং খাবার, এছাড়াও আমরা টাইমলি চলি না। পৃথিবী বা ইউনিভার্স যে টাইমে চলতে বলে তার ল আমরা মানি না। আমরা অনেক রাতে শুতে যাই এবং অনেক কিছু মাথায় চাপ নিয়ে ফেলি, খাওয়া দাওয়ার সেই রকম ব্যবস্থা নেই, যেটা মুখে রোচে সেটাই খাই, কিন্তু প্রকৃতির সঙ্গে আমরা থাকা ভুলে গেছি। সকালে উঠতে পারা যায় না, অনেক মানুষ অনেক বেলায় ওঠেন। তো Universal Law কীভাবে কাজ করবে? সেই জন্যে এবারে আমরা আসব যে নিজেকে পাওয়ারফুল করুন, নিজেকে একটা একটা স্তম্ভ বানান, একটা মজবুত স্তম্ভ, নিজের স্ট্যান্ড পয়েন্ট, যেখান থেকে আপনি নড়বেন না, অথচ আপনিই হবে সেই কারেন্ট পাওয়ার, সুপ্রিম পাওয়ারের অংশ, সুপ্রিম পাওয়ার। আমরা হলাম সুপ্রিম পাওয়ারের অংশ। সুপ্রিম এনার্জি আমাদের মধ্যেও আছে, ইউনিভার্স আমাদের মধ্যে সেই সুপ্রিম এনার্জি দিয়ে রেখেছেন। আমি ভিডিও করার সময় প্রথমেই বলি, I am supreme energy Sujata Adhikari.
নিজেদেরকে বলবেন সুপ্রিম এনার্জি, কারণ আমরা সুপ্রিম এনার্জি। সেই এনার্জিটা নিভে গেছে, জাগৃত করতে হবে। যখনই আপনি সেই সুপ্রিম এনার্জিকে জাগৃত করবেন, ধীরে ধীরে আপনার পাওয়ার বাড়তে থাকবে এবং আপনি ধীরে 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 ম্যাগনেটে পরিণত হবেন লোহা থেকে। অনেক মানুষ কি করেছে, সেই লোহা থেকে আরও মরিচা ধরা লোহায় পরিণত করছে। ওটা করলে হবে না। আমরা যেরকম বর্ন করেছিলাম যখন, তখন আমরা ইউনিভার্সাল এনার্জি একদম ম্যাগনেট ছিলাম, সেই জন্য যে কেউ দেখতো আদর করে সঙ্গে সঙ্গে বাচ্চাদের কোলে নিয়ে নেয়। ধীরে ধীরে যখন সাত বছর পার হয়ে যায়, তারপরে ধীরে ধীরে লোহায় পরিণত হয়। আরও বেশি বেশি যখন ডিপ্রেশনে চলে যায়, লোহার মরিচা এসে যায়। Universal Law কখনোই কাজ করবে না তার কথায়, ব্রহ্মাণ্ডীয় ল কোনোভাবেই তার সঙ্গে অ্যাট্রাক্ট করতে পারবে না। তাই সেখান থেকে আমাদের সেই লোহার মরিচাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে, সেই লোহাকে ঘষে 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 কীভাবে ঘষা হবে, আমরা নিজেদের সঙ্গে নিজেরা লড়াই করে। সেই লড়াই কোনো যুদ্ধের লড়াই নয়, সেই লড়াই নিজের ভেতর থেকে নেগেটিভ এনার্জিকে সরিয়ে দেওয়ার লড়াই। কারণ প্রতিটা মুহূর্তে আমরা এই সমাজ থেকে বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভের জায়গায় নেগেটিভ পাচ্ছি এবং যতটা পারা যায় নিজেদেরকে আলাদা রাখতে নেগেটিভ এনার্জি থেকে। এইভাবে চেষ্টা করে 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 আমাদের আবার সেই ম্যাগনেট তৈরি হতে হবে, একদম সুন্দর ম্যাগনেট। আপনি যদি ম্যাগনেট তৈরি হয়ে যান, তাহলে আপনি যে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকবেন, ম্যাগনেটের কাজ কি হয়? সব কিছু আকর্ষণ করা। তখন আপনাকে কারোর পেছনে ছুটতে হবে না, কারোর পেছনে চেস করতে হবে না, কাঁদতেও হবে না, কারোর পায়ে ধরে বলতে হবে না যে আমি তোমায় ভালোবাসি, তোমায় ছাড়া থাকতে পারছি না, তোমাকে আমার খুব প্রয়োজন বা তোমাকে ছেড়ে থাকতে আমার কষ্ট হয়। এ কথা কাউকে বলতে হবে না। ধন সম্পদ মানি থেকে শুরু করে রিলেশনশিপ থেকে শুরু করে এবং গুড হেলথ সব কিছুই আসবে আপনার কাছে অটোমেটিক্যালি। তাই নিজেকে পাওয়ারফুল বানান। এবারে আসবো law of attraction কিভাবে কাজ করে। আমরা ইউনিভার্সকে যদি বলি, ইউনিভার্স আমি ওই মানুষটাকে ভালোবাসি, আমার লাইফ পার্টনারকে আমার কাছে ফিরিয়ে দাও, ইউনিভার্স কখনোই দেবে না। ইউনিভার্সকে যদি বলেন আমার এত টাকার দরকার, আমাকে টাকা দাও, ইউনিভার্স কখনোই দেবে না। ইউনিভার্সের থেকে যেটা চাইবেন সেটা কখনো দেবে না। সেই জন্যেই গ্র্যাটিটিউড, আমরা গ্র্যাটিটিউড করলে ইউনিভার্স তখনই দেয়। ধরুন ধরে নিলাম আপনার কাছে যেটুকু টাকা আছে, আপনি যদি এইভাবে পারেন আমাকে এত টাকা দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আমাকে এত সুন্দর রিলেশনশিপ দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আমার বাড়িতে এত খাবার দাবার দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। হয়তো আপনার ঘরে খাবার কম আছে, হয়তো আপনার কাছে অর্থ কম আছে, হয়তো আপনার সঙ্গে রিলেশনশিপ সবার সঙ্গে ভালো নেই, কিন্তু যতটা আছে তার জন্য যদি আপনি ইউনিভার্সকে ধন্যবাদ করেন, Universal Law হলো এটাই, যতটুকু আছে তার জন্য যখনই আমরা ধন্যবাদ করব তখন ইউনিভার্স বলবে আরে এর কাছে তো এটা আছে, তাহলে একে আরও দেয়া হোক। এই হলো Universal Law. আমরা কিন্তু যেটা চাইবো সেটা কখনোই পাবো না। এইভাবেই অনেক মানুষ ফেলিয়ার হচ্ছে।
ম্যানিফেস্টেশনে, বুঝতে পারছেন? আমরা চাইছি কি ইউনিভার্স আমার কাছে টাকা নেই, তুমি আমাকে টাকা দাও। যেটা নেই, ইউনিভার্সের কাজ হলো শুধু তথাস্তু করা। তথাস্তু। আমাদের বাঙালিদের দেবদেবীদের হাত দেখবেন সবসময় আশীর্বাদের আকারে থাকে, তথাস্তু। আপনি যেটা বলবেন সেটাতেই তথাস্তু। সেই জন্যে আমাদের চাওয়ার কাছে আমাদের নিজেদের খেয়াল রাখতে হবে। আমাদের বাক্যই হলো ব্রহ্মাণ্ডীয় বাক্য। আমরা কি বলছি নিজেদেরকে খেয়াল রাখা উচিত। আমরা কি বলছি, কিভাবে চাইছি, যদি আমরা নিয়ম ধরে ইউনিভার্সাল লটা শিখে যাই, তাহলে কিন্তু যে কোনো জিনিস আমরা ম্যানিফেস্টেশন করব। তাই গ্র্যাটিটিউড কম্পালসারি। গ্র্যাটিটিউডের মাধ্যমে আপনি ম্যানিফেস্টেশন করতে পারবেন। এবং গ্র্যাটিটিউড করে দেখুন না, বেশি দিন নয়, আপনি টোয়েন্টি ওয়ান ডেজ গ্র্যাটিটিউড করুন, সকাল সন্ধে সব সময়। সকালবেলা উঠেই প্রথমেই গ্র্যাটিটিউড করবেন, তারপরে সারা দিনে যেটা ভালো হবে সেটাতেই গ্র্যাটিটিউড করুন, দেখুন আপনার লাইফ চেঞ্জ হয় কিনা। এবং যারা মেডিটেশন করেননি তারা ধীরে ধীরে পাঁচ মিনিট করে মেডিটেশন করুন, বেশি করতে হবে না, পাঁচ মিনিট মেডিটেশন করুন। ঈশ্বরের সঙ্গে আল্লাহর সঙ্গে কানেক্টেড হন। আপনি যেই ধর্মেই আপনি থাকুন না কেন, আমি স্পিরিচুয়ালিটিতে শিখিয়ে থাকি যে কোনো ধর্মের মানুষের জন্য, যেই ধর্মের আপনি হয়ে থাকেন না কেন ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড হয়ে যান এবং দেখুন আপনার লাইফ চেঞ্জ হতে বাধ্য। কোনো কিছু এ জগতে এমনি এমনি পাওয়া যায় না, কেউ আপনাকে দেবে না, আপনার মনের মতো কেউ হবে না, আর অন্যের মনের মতোও আপনি হতে পারবেন না। শুধুমাত্র নিজের পাওয়ারের দিকে খেয়াল রাখুন, নিজের পাওয়ারকে হাই পাওয়ার, হাইলি পজিটিভ এনার্জিতে ক্রিয়েট করুন নিজেকে। দেখবেন কোনো জিনিসের অভাব হচ্ছে না। আপনি যেখানেই যাচ্ছেন সফলতা পাবেন, যেখানেই যাবেন সম্মান পাবেন, আপনার অ্যাট্রাকশন পাওয়ার বহুগুণ বেড়ে যাবে। কিন্তু এই জিনিসটা মুখে যত বলা ততটাই ঠিক কঠিন। এর ঠিকমতো যদি আপনার নিয়ম পালন করতে পারেন তাহলে নিজেকে দেখবেন অনেক চেঞ্জ পাচ্ছেন। একটু হলেও সারাদিনে পনেরোটা মিনিট অন্তত সময় দিন, পাঁচ মিনিট মেডিটেশন আর পাঁচ মিনিট গ্র্যাটিটিউড আর পাঁচ মিনিট শ্বাসে ফোকাস বা প্রাণায়াম। এইটুকু সামান্য জিনিস যদি পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা করে নেন তাহলে দেখবেন একুশ দিন বা এক মাস যদি করেন দেখবেন নিজেকে চেঞ্জ পাচ্ছেন। ইউনিভার্সাল লটা আমি কিন্তু বোঝাতে পারলাম কিনা জানলাম না, তবে আমার মনে হয় আমি সহজ ভাষায় বোঝাতে পেরেছি। আর একবার সার সংক্ষেপে আমি বুঝিয়ে দিচ্ছি। নিজেরা আমরা কিন্তু লোহায় পরিণত হয়ে গেছি। ইউনিভার্স হলো ম্যাগনেট, ম্যাগনেট লোহাকে আকর্ষণ করে, এটাই আমাদের সৌভাগ্য। কারণ ইউনিভার্স হলো আমাদের পরমপিতা পরমেশ্বর, আমরা তার সন্তান, তিনি সব সময় আমাদের অ্যাকসেপ্ট করছেন। আমরা সেই অ্যাকসেপ্ট মুডে নেই, আমরা লোহাকে আরও লোহায় পরিণত করছি। ইউনিভার্স বলছে আমি তোমাদের অ্যাট্রাকশান করছি, তোমরা লোহা থেকে নিজেদের ম্যাগনেট বানাও।
কারণ একটা ম্যাগনেটই পারে লোহাকে ম্যাগনেট বানাতে। আমরা জানি এই কথা, লোহাকে ম্যাগনেট বানাতে গেলে একটা বড় ম্যাগনেটের প্রয়োজন হয়। ইউনিভার্স হলো আমাদের সেই বড় বিগ ম্যাগনেট যার কোনো মাপ হয় না, আর আমরা হলাম সেই লোহা বা মরিচা পড়া লোহা। ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হয়ে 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 নিজের ভেতর থেকে সমস্ত জিনিসগুলো, বাজে ব্যাড জিনিস, নেগেটিভ এনার্জিকে দূর করে দিয়ে আবার ম্যাগনেটে পরিণত হয়ে যান। নিজেকে পাওয়ারফুল মানুষ তৈরি করুন। Universal Law এটাই বলে, নিজের পাওয়ারকে নিয়ে আসুন, জাগৃত করুন নিজের ভেতর থেকে। ইউনিভার্স সবাইকে কিন্তু সেই পাওয়ার দিয়ে দিয়ে রেখেছেন, শুধু আমরা সেটাকে জাগৃত করতে ভুলে গেছি, আমরা তার কাছে থাকতে ভুলে গেছি, আমরা সেই পাওয়ারকে নিজেরাই নিভিয়ে দিয়েছি। বিশ্বাস করুন, এর জন্য দায়ী আমরা নিজেরাই, আর কেউ নয়। নিজেকে জাগৃত করুন। এনার্জি সায়েন্সের আওতায় পারলে আসতে পারেন, নাহলে বাড়িতে বসে কিছু জিনিস চর্চা করুন, দেখবেন আপনার ভিতর থেকে সেই এনার্জি ধীরে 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 আনলক হচ্ছে। এবং যখনই আপনি লোহা থেকে কনভার্ট হচ্ছেন ম্যাগনেটে, যখন ম্যাগনেট কী করবে, ম্যাগনেট ম্যাগনেট এক হয়ে গেল, তখন ডিউরেশন যাই হোক কিন্তু দুটো একই জিনিস। আপনি তখন এই থ্রি ডি লেভেলে থেকে সব কিছু আকর্ষণ করতে পারবেন অটোমেটিক্যালি। জানবেন যে আপনার লাইফ থেকে চলে গেছে, হয়তো ভালোর জন্যই চলে গেছে। প্রথমে হয়তো ভীষণ কষ্ট হয় কেন মানুষটা চলে গেল, কিন্তু খালি না হলে সেই জায়গায় অন্য মানুষ আসবে কি করে, যে আপনার জন্য সত্যিই রেডি ছিল। হয়তো এ আপনার জন্য নয়, বা কোনো কার্মিক পার্সন হতে পারে, তাই চলে গেছে। কারণ আজকাল টিনেজারদের বেশি এই প্রবলেমটাই হচ্ছে, তার লাভার্স তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এটা ভীষণ বড় ফ্যাক্ট। তার তার মাইন্ডের উপর ভীষণভাবে এফেক্ট করে, ডিপ্রেশনে চলে যায়, সুইসাইড কেস আসে এইসব নিয়ে। কিন্তু একদম ভাববেন না, ইউনিভার্সের ওপর নিজেকে সঁপে দিন, নিজেকে পাওয়ারে নিয়ে আসুন, দেখবেন আপনার জন্য সত্যিই যে আছে সে ঠিকই আছে। অতএব বি কেয়ারফুল, কারোর পিছনে ছুটে নয়। এই পৃথিবীতে কোনো জিনিস ছুটে ছুটে পাওয়া যায় না, কারোর পিছনে ভেগে পাওয়া যায় না, কারোর পেছনে চেজিং করা যায় না। যত ছুটবেন সে আরও ছুটবে, আরও ছুটবে। তাই থেমে যান, হোল্ড করে যান, নিজেকে পাওয়ারফুল বানান, অ্যাট্রাকশান করুন পাওয়ার দিয়ে। Universal Law এটাই বলছে। এবং আপনার কাছে যা কিছু আছে তার জন্য গ্র্যাটিটিউড করুন, দেখবেন ধীরে ধীরে সব কিছু আপনার উন্নতি হচ্ছে। ছোট ছোট জিনিস দিয়ে করে দেখুন, বিশ্বাসটা যখন এসে যাবে তখন বড় জিনিসের দিকে আপনি ছুটবেন। কিন্তু সবার প্রথম প্রথম আপনার এনার্জিটা চেক করুন, আপনি কোন এনার্জিতে আছেন, কোন চক্রে বাস করছেন, লোয়ার চক্রে নাকি ধীরে ধীরে আপারে উঠছেন। আমরা মূলাধার চক্রে পড়ে আছি অনেক মানুষ, মূলাধার আর স্বাধিষ্ঠান, কিন্তু ক্রাউনে নিয়ে যেতে হবে। বুঝতে পারছেন কত দূর জার্নি। তো সেইভাবে যারা করতে চাইছেন, চক্রভেদ করে উপরে উঠতে চাইছেন, তারা স্পিরিচুয়ালিটি শিখতে পারেন, এনার্জি সায়েন্সের আওতায় আসতে পারেন, নিজেকে চেঞ্জ করতে পারেন। জানবেন এই পৃথিবীতে আপনি একা এসেছেন, একাই যেতে হবে। আপনার দুঃখের সঙ্গে দুদিন মানুষ মনে রাখবে। কোনো ডিপ্রেশনে চলে গিয়ে কারোর জন্য সুইসাইড করলে আপনি চলে যাবেন। পরকালে গিয়ে আপনার মৃত্যুর পরে যখন সুইসাইড করে, মৃত্যুর পর তাদের ভীষণভাবে যন্ত্রণাদায়ক লাইফ থাকে। আমি স্পিরিচুয়াল ট্রেনার এবং এইসব নিয়ে কাজ করি, তাই সেখান থেকে বলতে পারছি আপনি জীবনে শান্তি পাবেন না মরার পরেও, কিন্তু এই পৃথিবীতে যার জন্য আপনি মারা গেলেন তার কিছুই যাবে আসবে না, কিছুদিন পরে তার লাইফটা আবার সহজ সরল হয়ে যাবে। তাই বি কেয়ারফুল, কারোর জন্য নিজেকে শেষ করবেন না, কারোর জন্য নিজেকে টাইম ওয়েস্ট করবে না। Time is very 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 important for our life. এই টাইম ওয়েস্ট করবেন না কারোর জন্য, কারোর পিছে ভাগবেন না। ওই টাইম ইউনিভার্সের ওপর দিন, নিজের ওপর দিন। ইউনিভার্স বলছে আমার ওপরও দিতে হবে না, নিজের ওপর দাও, নিজেকে তৈরি করো, ইউনিভার্স অ্যাকসেপ্ট করে নেবে। কারোর পেছনে ছুটবেন না, আপনার উইক পয়েন্ট কাউকে বলবেন না, তাহলেই দেখবেন আপনি একটা জাগৃত হয়ে আছেন, একটা একটা বড় বেনিয়ান ট্রি যার কাছে সবাই আশ্রয় নেয়। নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের মান সম্মান এগুলো ভীষণ জরুরি। নিজের মান সম্মান না থাকলেই পৃথিবীতে বাঁচা যায় না। নিজেকে শক্ত সামর্থ্য করে তুলুন, নিজের অরাকে আরও ফ্রি ফ্লোয়িং এবং গ্লেজি করে তুলুন, প্রত্যেকটা চক্রকে ক্লিনজিং করুন। যারা রেইকি শিখতে চান, ফ্রি অফ কস্ট রেইকি শিখে নিজেরাই নিজেদেরকে হিলিং করতে পারেন। আমার কোর্সে এলে আমি ফ্রি অফ রেইকি আপনাদের শেখাই এবং সমস্ত কিছু জিনিস আমি শিখিয়ে থাকি। তো নিজেরাই হতে পারেন নিজেদের ডক্টর, নিজেদেরকে হিলিং করুন। হিলিং না শিখলে আপনারা জীবনে ভালো থাকতে পারবেন না, কারণ অনেক মানুষ মেডিসিন নিচ্ছেন। ছোট ছোট ক্ষেত্রে যদি আমরা নিজেদেরকে হিলিং করে ফেলি, এবং আপনারা বুঝতে পারবেন রেইকিতে এলে যে কোন চক্রে আমরা বাস করছি এবং কোন চক্রের কী কী প্রবলেম আছে, প্রবলেমগুলো আপনারা ধরতে পেরে যাবেন আপনারা কোথায় আছেন। জীবন লাইফ পুরো চেঞ্জ, জানেন তো। আমি যখন প্রথম এই রেইকি শিখেছিলাম, প্রথম আমার রেইকি শেখা বহু বছর হয়ে গেছে, তো তখন আমি জানতাম না এরকম হয়, এভাবে এটা সম্ভব, ম্যাজিক্যাল হতে পারে, লাইফ চেঞ্জ। বিশ্বাস করুন, টোয়েন্টি ওয়ান ডেজের মধ্যে আমার লাইফ চেঞ্জ, একদম ডিপ নেগেটিভ এনার্জি থেকে ডিপ পজিটিভ এনার্জিতে কনভার্ট। আমি নিজে তার জলজান্ত প্রমাণ। এছাড়া আপনারা ইউটিউবে অনেকের মাধ্যমে শুনতে পাবেন রেইকি শিখে তার লাইফ চেঞ্জ হয়ে গেছে। শুধু রেইকি কেন, আমি তো বলবো স্পিরিচুয়ালিটি শিখুন। সব ধর্মের মানুষের জন্য স্পিরিচুয়ালিটি কিন্তু খুব দরকার শেখাটা, কারণ এনার্জি একটাই, সেটাই কনভার্ট হয়ে গেছে। কেউ মানে আল্লাহ বলেন, কেউ যিশু বলেন, গড বলেন, আমরা ভগবান ঈশ্বর বলি, এনার্জি কিন্তু সব কিছুই এক। তো আজকের আলোচনাটা ছিল ব্রহ্মাণ্ডীয় ল, Universal Law আমরা কীভাবে বুঝবো, কেন আমাদের সঙ্গে কাজ করে না। কিছুই নয়, নিজেকে পাওয়ারফুলের আওতায় আনুন, নিজেকে জাগৃত করুন, নিজেকে একটা পাওয়ারফুল ম্যাগনেট বানান। আমরা ইউনিভার্সের সন্তান, সুপ্রিম এনার্জি। আপনিও সুপ্রিম এনার্জি হতে চান তো? আপনি কিন্তু সুপ্রিম এনার্জি, শুধু ভুলে গেছেন, জাগৃত করতে ভুলে গেছেন। আপনার ভেতরে সেই এনার্জিটা লো ডাউন হয়ে গেছে। ওকে গ্রো আপ করুন, উপরের দিকে রাইজিং করুন, দেখুন আপনার লাইফ চেঞ্জ হতে বাধ্য। ব্রহ্মাণ্ডীয় ল ভালোভাবে বুঝে নিয়েছেন তো? এবার নিজের ওপর কাজ করুন। আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।